সবাই তো সামলে নিতে পারে না, ভীষণভাবে ভেঙে পড়ে। সম্পর্ককে আগলে রাখতে চাইলেও ছিটকে চলে যেতে হয় দূরে। বিপরীত মানুষটার কাছে সেই মুহূর্তে সব বাধাই যেন তুচ্ছ। সেই মানুষটা একবারও ফিরে দেখল না চলে যাওয়ার জেদ আরেকটা মানুষকে কতটা অসহায় করে তুলেছে। গোটা একটা জীবন থেকে গেল ঠিকই, কিন্তু অচল খুচরো পয়সার মতন। শরীর আছে, তবু টেনে হিঁচড়ে বয়ে নিয়ে যেতে হবে বাকিটা জীবন। হয়তো জোর করেই হাসি মুখে মিশতে হবে সমাজে, আড়াল করে রাখতে হবে বুকের ক্ষত। আর বিপরীত মানুষটা বড়ই ঢেউহীন। পুরনো কথা কে মনে রেখেছে বলো? জলপ্রপাতের নিচে শুয়ে সহ্য করে নিতে হয় লাফিয়ে পড়া বিদ্যুতের মতন জলরাশি। যে ভালোবাসা দম বন্ধ করে চুমু খেয়েছিল একটা সময়ের পর তার চোখেই আবর্জনার স্তূপ। শীতল নর্দমা দিয়ে বয়ে যায় মরণের স্রোত। আসলে আসলে কেউ মৃত্যুর দায়ভার নেয় না, নিতেও চাইবে না। যে আপন সেও ক্ষণিকের শ্মশান যাত্রী।